আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি ব্যবসার আইডিয়া নিয়ে। এখন ব্যবসাটি কিসের আর কত টাকা পুঁজি লাগবে আর কোথায় থেকে আনবেন আর কোথায় বিক্রি করবেন আর মাস শেষে কি লাভটাও কত টাকা হবে। এখন ব্যবসাটি হচ্ছে আজকে যে ব্যবসাটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, এটি ব্যবসাটি কিন্তু চমৎকার একটি ব্যবসা, সুইটেবল একটি ব্যবসা, আর এগুলো কিন্তু ব্যাপক চাহিদা রয়েছে। আর আমাদের ভিডিওটা যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের পাশেই থাকবেন। এখন ব্যবসাটি হচ্ছে অনলি ওয়ান, আমরা দেখা যাচ্ছে যে ব্যাগ রয়েছে, আমরা দেখা যাচ্ছে স্কুল ব্যাগ হতে পারে বা দেখা যাচ্ছে হাতের যে ধরে ধরে যে আপনি দেখা যাচ্ছে ব্যবসাটি ব্যাগগুলো হয়ে থাকে, এই ব্যবসা ব্যাগের ব্যবসাটি হতে পারে, বা দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের আমরা দেখা যাচ্ছে চাকরিজীবী ভাইদের যে ব্যাগগুলো ইউজ করে এই ব্যাগটিও হতে পারে। এখন দেখা যাচ্ছে কি এই ব্যাগের কিন্তু ব্যাপক চাহিদা রয়েছে কি আমরা দেখা যাচ্ছে সারা বাংলাদেশে। হ্যাঁ, এই ব্যবসাটা কিন্তু কি ব্যাপক চাহিদা কিন্তু রয়েছে। এখন এই ব্যবসাটি আপনারা কীভাবে করবেন আর লাভটাও কীরকম হবে। এখন নর্মালি আপনি দেখা যাচ্ছে এই ব্যবসাটি চাইলে খুব সুন্দর করে চমৎকার একটি ব্যবসাটি কিন্তু আপনি করতে পারবেন। এখন পুঁজি কত লাগবে? পুঁজি কিন্তু আপনাদের কাছে খুব সুন্দর করে কি আপনার 15 থেকে 20 হাজার টাকার ভিতরে চমৎকারভাবে আমাদের কাছে ব্যবসাটি কিন্তু নর্মালি কি আপনি করতে পারবেন। 15 থেকে 20 হাজার টাকা পুঁজি দিয়ে কিন্তু আপনার ব্যবসাটা কিন্তু খুব সুন্দর করে করতে পারবেন। এখন 15 থেকে 20 হাজার টাকা পুঁজিতে আপনাদের কাছে ব্যবসাটি কীভাবে করবেন? এখন এই পুঁজিটা নিয়ে আপনাদের কাছে ঢাকা নর্মালি কি চকবাজার, ঢাকা চকবাজার পাইকারি মার্কেট থেকে অনলি অন আমাদের কাছে 15 থেকে 20 হাজার টাকার ভিতরে কি প্রথম অবস্থায় 100 পিস ব্যাগ আমরা নিয়ে আসেন। 100 পিস ব্যাগ যদি আপনি নিয়ে আসেন 15 থেকে 20 হাজার টাকার ভিতরে কি খুব সুন্দর করে কিন্তু আপনার চাইলে আমরা 100 পিস ব্যাগ নিয়ে আসতে পারবেন। এখন 100 পিস ব্যাগ কিন্তু আমাদের কাছে বিভিন্ন ধরনের কোয়ালিটি রয়েছে। এখন আপনার দেখা যাচ্ছে অফিস আদালতের যে ব্যাগগুলো রয়েছে এগুলো কিছু নিলেন, বা আপনার দেখা যাচ্ছে স্টুডেন্টের জন্য আপনার দেখা যাচ্ছে স্কুল ব্যাগ কিছু নিলেন ভালো কম দামে নিয়ে, বা বিভিন্ন ধরনের আইটেম বা বিভিন্ন দামে কিন্তু আপনাকে নিতে হবে। দাম কিন্তু আমাদের কাছে কি একটু মিডিয়ামও নিতে হবে বা একটু কমের মধ্যে নিতে হবে, কি আমাদের কাছে দামের মধ্যে কিন্তু আমরা নিতে হবে। কারণ কিসের জন্য নিতে হবে, সবার রুচি তো আর এক না, সবার রুচি তো আর এক না। আমাদের কাছে যাচ্ছে এক একজনের পছন্দ হলো এক এক রকম। তো মোটামুটিভাবে কি আমাদের কাছে যাচ্ছে মানে সব কিছু মিলিয়ে কিন্তু আপনি এই ব্যবসাটি কিন্তু করতে হবে। এখন নর্মালি কি আপনি ঢাকা চকবাজার গেলেন, চকবাজার নিয়ে কিন্তু আমাদের কাছে অনলি ওয়ান 100 পিস নিয়ে আসেন, সব কিছু কোয়ালিটির মতো নিয়ে বা বিভিন্ন ধরনের আইটেম নিয়ে আপনার মতন আপনি পছন্দ করে সুইচ করে আপনি দেখা যাচ্ছে ব্যবসাটি কিন্তু খুব চমৎকারভাবে করতে পারবেন। এখন 100 পিস আপনার লুচিতে যেটা বাজে যে আমার এই ব্যবসা যদি আমি নেই আমি এটা লাভ করতে পারবো, আমি বিক্রি করতে পারবো, তো এরকম পছন্দ করে আপনার মতন আপনি অনলি ওয়ান 100 পিস ব্যাগ ঢাকা চকবাজার থেকে নিয়ে আসেন। নিয়ে আসা আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত কি এগুলো ব্যাপক চাহিদা কিন্তু রয়েছে।
হতে পারে এটা শহরে যেরকম চাহিদা রয়েছে, গ্রামে কিন্তু কি এই শহরের থেকে চাহিদাটা বেশি রয়েছে গ্রামে। এখন চাইলে আপনার দেখা যাচ্ছে নিজ বাড়িতে দেখে আবার খুব সুন্দর করে কিন্তু আপনি ব্যবসাটা চমৎকারভাবে আপনি করতে পারবেন। এখন লাভ কীরকম হবে? এখন লাভটা হচ্ছে নর্মালি আমরা দেখা যাচ্ছে যেরকম একটি জায়গা আপনার সিলেকশন করে নিতে হবে। এখন জায়গাটা আপনি কীরকম একটি জায়গা আপনি কীভাবে বিক্রি করবেন? প্রথম অবস্থায় আমি বলবো কি, একটি ডিস্ট্রিক্ট লেভেলে যদি আপনার ব্যবসাটা করতে চান খুব সুন্দর করে, আপনার ডিস্ট্রিক্ট লেভেলে কিন্তু খুব সুন্দর করে আপনি চমৎকারভাবে ব্যবসাটি করতে পারবেন। এখন ফুটপাতে আমরা দেখা যাচ্ছে হতে পারে কি একটা স্টেশনের সাথে বা আপনার বাস স্ট্যান্ডের সাথে বা নিত্য নতুন মানুষ যে জায়গা চলাফেরা করতেছে বেশি, এরকম একটি জায়গা থেকে নিচে তিরপাল বিছিয়ে কি আপনি সুন্দর করে কিন্তু ডিসপ্লে করে নেবেন, নিত্য নতুন মানুষ কিন্তু অটোমেটিকই আপনার কাছে কিন্তু চলে আসবে। এখন বিভিন্ন ধরনের সাইজ রয়েছে, ছোট বড় মাঝারি বিভিন্ন ধরনের সাইজ কিন্তু অবশ্যই কি আপনাকে কিন্তু রাখতে হবে। এখন চাইলে কিন্তু খুব সুন্দর করে আমরা দেখা যাচ্ছে ফুটপাতেও এই ব্যবসাটি কিন্তু খুব সুন্দর করে করতে পারবেন। আচ্ছা, এরপরে দেখা যাচ্ছে একটা ভ্যান দিয়েও কিন্তু খুব সুন্দর করে আমরা দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের গ্রাম রয়েছে, বিভিন্ন ধরনের শহর রয়েছে, আমরা দেখা যাচ্ছে গ্রামে শহরে কিন্তু খুব সুন্দর করে কি আমরা দেখা যাচ্ছে ব্যাগের ব্যবসাটা কিন্তু আপনি করতে পারবেন। আচ্ছা, এরপরে দেখা যাচ্ছে কি আপনি সুন্দর করে কিন্তু আপনি ফুটপাতেও কিন্তু সুন্দর করে এই ব্যবসাটা কিন্তু আপনি করতে পারবেন। এখন নর্মালি এরকম একটি জায়গা সিলেকশন করে নিতে হবে যে 50 পিস ব্যাগ আমি বিক্রি করতে পারবো, এরকম একটি জায়গায় কিন্তু অবশ্যই কি সিলেকশন আপনার করে নিতে হবে। এখন প্রতি পিস যদি আপনি মনে করেন দেখা যায় 100 টাকা লাভ করেন, লাভ কিন্তু আপনার 150 টাকা 200 টাকা করে কিন্তু একটি ব্যাগ প্রতি পিসে কিন্তু আপনার লাভ হবে। এখন দেখা যায় নর্মালি আমরা ধরে নিলাম কি 100 টাকা পিস লাভ একটি ব্যাগে আপনি লাভ করলেন। তা প্রতিদিন যদি নর্মালি কি আমরা 50 পিস আমরা দেখা যাচ্ছে ব্যাগ যদি বিক্রি করেন, প্রতিদিন কিন্তু আপনার দেখা যাচ্ছে 5,000 টাকা লাভ। এখন প্রতিদিন যদি আপনার 5,000 টাকা লাভ হয়, তাহলে মাসে কিন্তু আমরা দেখা যাচ্ছে 1.5 লক্ষ টাকা। 1.5 লক্ষ টাকা কি আপনার লাভ নর্মালি কিন্তু আপনি ব্যবসাটি করতে পারলে কিন্তু সুন্দর করে মাসে কিন্তু 1.5 লক্ষ টাকা লাভ নর্মালি আপনার হয়ে যাবে। এখন পুঁজি কত লাগতেছে? আপনার 15 থেকে 20 হাজার টাকার ভিতরে খুব সুন্দর করে এই ব্যাগের ব্যবসা কিন্তু আপনি করতে পারবেন। যেভাবে বলেছি ফুটপাতে বা দেখা যায় আপনার মতন আপনার পছন্দ করে কি এরকম একটা জায়গা সিলেকশন করে নিতে হবে। 50 পিস ব্যাগ আমি দেখা যাচ্ছে জায়গায় যদি বসি নর্মালি আমি বিক্রি করতে পারবো। এরকম একটি জায়গা সিলেকশন করে ব্যাগের ব্যবসাটি আপনার কালকে থেকে শুরু করে দেন, আশা করি ভালো একটি মুনাফা ইনকাম করতে পারবেন। আর আমাদের ভিডিও যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের পাশেই থাকবেন।